হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে অনেক দিন পরে বেড়াতে গিয়েছিলাম আমার নানা বাড়ি। নানা নানু মারা যাবার পরে নানা বাড়ি এখন তেমন একটা যাওয়া হয় না, প্লাস নিজের সংসার সব কিছু মিলিয়ে। তো আজকে হচ্ছে আমার মামা এসেছে বিদেশ থেকে কয়েকদিন আগে। তো মামার সাথে দেখা করার উদ্দেশ্যেই আজকে নানা বাড়ি যাওয়া। এই হচ্ছে আমার নানা বাড়ির রাস্তা, মানে খুব স্মৃতিময় রাস্তা। ছোটোবেলায় এখান দিয়ে অনেক হেঁটেছি, অনেক গিয়েছি। এই যে ঢুকে গেলাম আমার নানা বাড়ির রাস্তায়, এটা হচ্ছে সেই মেলঘর। এখানে ছোটোবেলা অনেক খেলেছি, অনেক আড্ডা দিয়েছি, অনেক স্মৃতি এখানে আমাদের। তো দেখতে দেখতে চলে আসলাম আমরা হচ্ছে আমার নানা বাড়িতে। এটাই হচ্ছে আমার নানা বাড়ি। তো নানা বাড়ি যেতেই হচ্ছে মামি প্রথমেই দিল ভাপা পিঠা খেতে দিল, আরও নাস্তা দিয়েছিল। তো পিঠাটা দেখেই খেতে ইচ্ছে হলো। পিঠাটা খেয়েই চলে গেলাম হচ্ছে আমার নানা ভাইয়ের রুমে, নানা নানুর রুমে। আগে একসময় এখানেই প্রথম ঢুকতাম নানা নানুর সাথে দেখা করতে। এইদিকে হচ্ছে আমাদের যে শেফ ফ্রান্স থেকে আগত, আসলে আমার খালাতো ভাই, ও হচ্ছে আমাদের জন্য রান্না করছিল। ও হচ্ছে আজকে দম বিরিয়ানি রান্না করবে। মাংসটা কিন্তু অলরেডি প্রিপেয়ার করে ফেলেছে। আমাকে একটু দিয়েছিল টেস্ট করতে, মাংসটা খুব মজা হয়েছে। আজকে ওই রান্না করে খাওয়াবে আমাদের, আমরা সবাই একসাথেই খাবো। ওই ওর প্রিপারেশন প্রায় শেষ। দেখেন মাংসের কালারটা কি সুন্দর হয়েছে। শেষ করেই এখানে এসে আবারও আমার মেয়ের সানগ্লাস পরে আমার মেয়ের সাথে মজা করছে। এনার্জি আছে ওর, মাশাআল্লাহ, অনেক কাজ করতে পারে ভাই আমার। তো আমাদের খাবার দাবার হচ্ছে রেডি হয়ে গিয়েছে। এই হচ্ছে ইলিশ মাছ ফ্রাই, তারপরে হচ্ছে সালাদ আর হচ্ছে বিরিয়ানি। আমার ছোট ভাই বোনেরা ছিল আরও, ওরা হচ্ছে বিরিয়ানি খেতে খুব পছন্দ করে। তো মামি ওদের জিজ্ঞাসা করাতে ওরাই হচ্ছে বলেছে আমরা বিরিয়ানি খাবো। এজন্যই আসলে আমরা সবাই বিরিয়ানি পছন্দ করি। এখন হচ্ছে আমরা সবাই একসাথে খাবো, আড্ডা দিব, গল্প করব। তো বিশ্রাম নিতে নিতে বিকেল হয়ে গেল, খাবার খেয়ে এখন যাওয়ার পালা। তারপরে দেখি মামি আবার পায়েস রান্না করেছিল। পায়েসটা খুব মজা হয়েছিল। পায়েস খেতে খেতেই আবার হচ্ছে রং চা চলে এসলো। আমার খালাতো ভাইয়ের হাতের রং চাটা কিন্তু খুব টেস্টি। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমাদের বাসায় যাওয়ার পালা। সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন আমরা সবাই যার যার বাসায় ফিরে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।